ফেনীতে চিকিৎসা সেবার নামে ভয়াবহ ব্যবস্থাপনা। ফেনী জেলার সরকারি বেসরকারি অসংখ্য হাসপাতাল মানুষের সেবা দেওয়ার দাবি করলেও বাস্তবে রোগীরা প্রতিদিনই ভোগান্তিতে পড়ছে। ভুল চিকিৎসা, ভুল রিপোর্ট, ব্যবস্থাপনায় অবহেলা সব মিলিয়ে পরিস্থিতি হয়ে উঠেছে উদ্বেগজনক।
ডক্টর তাসমিয়া সিজার করার সময় একটা গজ কাপড় পেটে রেখে দিয়েছিল, তখন এটা রেখে সেলাই করে দিয়েছিল।
দুইটা মাস আমি ঘরে ঠিক মতো ঘুমাইতে পারতেছি না। আমার ওয়াইফকে নিয়ে এই হাসপাতাল এই হাসপাতাল সব কিছু ডাক্তার, এই ডাক্তার এই ডাক্তার সব ডাক্তার দৌড়াদৌড়ি করতেছি।
আর আর হুতরে বলে মারি গেলাছে, আর হুনি আর হুতরে মারি গেলাছে। ওসমান গনি চাই হুতরে দেন হুতে।
এরপরে অপারেশন হওয়ার কথা ছিল সন্ধ্যার পরে নাকি, এর আগে সাড়ে তিনটা বাজে ঢুকেছে। ঢুকানোর পরে এরা বলতেছে রুগী ব্যাক করতেছে না, কি অপারেশন করছে এরা জানে।
অপারেশন রুমে ঢুকেছে ইয়ের ওরে তারা নাচ ইজ্জের রূপে ইজ্জা নিচে নামেরা রুটে নিচে নামেরা রুটের ইজ্জের ইজ্জে টিপে টিপে করে টিপে টিপে করে আর পদে বুক না, কিন্তু হাতে সন্দেহ লাগে ইঞ্জেকশন মারার সাথে সাথে হলা হাতের উপরে ঘুম গেছে। আমার আর কোলে কোলে ইঞ্জেকশন মারছে, ইঞ্জেকশন মারছে আর লগে লগে ঘুম গেছে, হাতে লাগে ইঞ্জেকশন মারি মারি গেছে ডাক্তার।
আমাদের দুইজন বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, তো একজনকে চিটাগং পাঠাইছে, তো আরেকজনকে এখানে রাখছে, ওনারা বলছে মৃত, পাঁচবার ইসিজি করছে, তারপর আবারও বলছে ওনারা মৃত, দুইবার ইসি মৃত বললি একজনও জীবিত আছে, কিন্তু ওনারা কোনোভাবে মানতে চাইতেছে না। তারপর ওনারা কি করছে, কোনা রুম একটা আছে এখান দিয়ে একদম কোনা রুমে লই যায়, তালা মারি লক করে ফালাই দিছে, বলতেছে লাশ মর্গে নিয়ে যেতে হবে, এটা মারা গেছে গা। ওরা ও জীবিত মানুষকে ওনারা কীভাবে লাশ বলতে পারে? জীবিত মানুষ এখনো জীবিত আছে, আমরা ধরতেছি, আমরা যে আমরা স্বাভাবিক ফোলা পাই না, এখনো ধরে ধরে বলতে পারি যে ও জীবিত আছে। উনি এমবিবিএস ডাক্তার হলে উনি কীভাবে বলতে পারে যে উনি ও মারা গেছে? ওনারা এমবিবিএস ডাক্তারের সার্টিফিকেট কে দিছে? ওনারা এমবিবিএস সার্টিফিকেট কে দিছে? আমরা এখনো তো পড়াশোনা শেষ করি না, আমরা বলতে পারি যে ও জীবিত আছে, ওনারা কীভাবে বলে ও মারা গেছে?
রোগ শনাক্তকরণের মেশিন আধুনিক হলেও অনেক অপারেটরই অদক্ষ। এক রিপোর্টের ভুলেই অন্য রোগ শনাক্ত হচ্ছে, আর সেই ভুল চিকিৎসা অনেক রোগীর জীবন নিয়ে যাচ্ছে মৃত্যুর পথের দিকে। অপারেশন থিয়েটারেও চলছে চরম অবহেলা। কারো পেটে রয়ে গেছে গজ, কারো শরীরে ভুল যন্ত্রপাতি, আবার কেউ জীবন হারাচ্ছে ভুল সিজারের কারণে। এমন বিপর্যয় আর চলতে পারে না। ফেনীর হাসপাতালগুলোতে জরুরি ভিত্তিতে কঠোর নজরদারি, দক্ষ জনবল নিয়োগ এবং স্বাস্থ্যবিধি মানার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আইনশৃঙ্খলা বাহিনী ও স্বাস্থ্য বিভাগকেও নিয়মিত তদারকি বৃদ্ধি করতে হবে। সামাজিক প্রতিবেদক সাইফুদ্দিন, Jontar Bhasha, Feni.